যমুনা নদীর তীরে অবস্থিত একটি গ্রাম যেন প্রকৃতির অমৃত ভাণ্ডার। সোনালি সূর্যের আলোতে নদীর টলমলে জল রূপালি আভা ছড়িয়ে দেয়। সকালের মিষ্টি হাওয়া গায়ে লাগলে প্রাণ সতেজ হয়ে ওঠে। নদীর পাড় জুড়ে আছে সবুজ ঘাসের গালিচা, যেখানে গরু মহিষ চড়ে বেড়ায় আর শিশুদের খেলা জমে ওঠে। গ্রামের একপাশে শস্য ক্ষেত, যেখানে সোনালি ধান আর সবুজ সবজির সারি মন ভরিয়ে দেয়। নদীর ধারে বড় বড় গাছ পাখিদের কলকাকলিতে মুখরিত, আর গাছের নিচে জেলে ও কৃষকদের আড্ডা। সন্ধ্যায় নদীর পাড়ে বসে সূর্যাস্তের দৃশ্য যে কারো হৃদয় জয় করে নেয়। লাল সোনালি আলো নদীর জলে প্রতিফলিত হয়ে এক মায়াময় পরিবেশ সৃষ্টি করে।
কোন যাও তোমরা? কোন জায়গায় খেলবে? এই নাই ভাই জায়গা।
মাঝে মধ্যে নৌকা বেয়ে মাছ ধরার দৃশ্য দেখা যায়, যা গ্রামীণ জীবনের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়।
লাভ দাও।
চাঁদনি রাতে যমুনার পাড় যেন রূপকথার গল্পের অংশ। ঝিকিমিকি জোনাকির আলো আর নদীর স্নিগ্ধ মৃদু শব্দ চারপাশকে এক স্বর্গীয় অনুভূতি এনে দেয়। গ্রামের মানুষের সরলতা আর প্রকৃতির সঙ্গে তাদের সখ্যতা এখানকার সৌন্দর্যকে আরও মনোমুগ্ধকর করে তোলে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম নিরিবিলি পরিবেশ, কোনো গাড়ি ঘোড়ার কোনো শব্দ নেই, শুধু কিছু পাখির শব্দ শোনা যায়।
এ গ্রাম প্রকৃতির অকৃত্রিম সৌন্দর্যের এক নিখুঁত প্রতীক। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে সেরকম সুন্দর একটি গ্রামের দৃশ্য নিয়ে এসেছি। আর এই গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার বাঘুটিয়া ইউনিয়নে। বন্ধুরা, আজকে এই গ্রামটি ঘুরে ঘুরে এই গ্রামের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। আর যারা অল্প টাকায় জমি কেনার কথা চিন্তা করছেন, তারা এই গ্রামটিতে আসতে পারেন। এই গ্রামে আপনি অল্প দামে ভালো জমি পাবেন, চাষাবাদ করতে পারবেন এবং কি বাড়ি করতে পারবেন। আমি ডিসক্রিপশনে জমিওয়ালাদের মোবাইল নাম্বার দিয়ে দেব, তাদের সাথে কথা বলে এই গ্রামটিতে আসবেন। এই গ্রামটিতে আপনি ঢাকা থেকে আসতে হলে ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে আরিচাঘাট নামতে হবে। আর আরিচাঘাট থেকে এই গ্রামে 30 থেকে 40 টাকা ট্রলার ভাড়া নেবে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এই গ্রামটি কত সুন্দর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাওয়া যায় এটা তো
হাট কি কি বারে ভাই?
হাট হইতেছে বুধবারে আর হইতেছে শনিবার।
বুধবার শনিবার। কত করে কাকা মালাই?
10 আর 5।
10 আর 5 না?
হ্যাঁ,
তাহলে এই দেখি এটা কত করে?
লালটি 5,
সাদারি 10 না?
সাদাটি 10।
আচ্ছা আমাকে দূরে দেন তাহলে সাদারি।
সত্যি পাগল। না না, তুই খা, তুই খা, তুই খা না। তুই খা। না আর এখন আছে না, পাঁচই মানুষ, ওটা পাঁচই মানুষ।
বন্ধুরা, এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি কিন্তু কিছুদিন আগেও ভালো ছিল। এই যে এবারের বর্ষায় এই বাড়িটি ভেঙে নিয়ে গেছে নদীতে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাড়ির আঙিনায় নদী চলে এসেছে। এবার প্রচুর পরিমাণে নদীতে ভেঙেছে।
খায়।
খায়।